বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান জগতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট উচ্চতর গণিত। উচ্চতর গণিতের MCQর মধ্যে আপনারা অনেকেই সাফার ফিল করে থাকেন। তো আপনাদের উচ্চতর গণিতের MCQগুলো কীভাবে ট্রিক্সের মাধ্যমে সহজে আনসার করা যায়, তারই ধারাবাহিক ভিডিও আমার চ্যানেলের মধ্যে আমি আপলোড দিচ্ছি। আজকে অধ্যায় 4, যে অধ্যায়টার নাম হচ্ছে বৃত্ত, সেই বৃত্ত সংক্রান্ত মাত্র চারটা টাইপ, সম্ভবত চারটা টাইপের মাধ্যমে, জি, চারটা টাইপের মাধ্যমে ইনশাল্লাহ টোটাল অধ্যায়ের MCQ একাডেমিকের জন্য কাভার হয়ে যাবে। আর আপনারা ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটিতে যারা অ্যাডমিশন নিতে যাবেন, তাদের জন্য আরও একটু ব্যাপক আলোচনা করতে হবে, ব্যাপক জানতে হবে। তবে একাডেমির জন্য আমি যে প্রশ্নগুলো আপনাদের সামনে ইনশাল্লাহ উপস্থাপন করতেছি নিয়ম অনুসারে, সেগুলো আপনারা যদি করেন, 100% আপনাদের কমন পেয়ে যাবেন। তো প্রথম টাইপের মধ্যে আমি নিয়ে এসেছি বৃত্তের সাধারণ সমীকরণ, বৃত্তের কেন্দ্র, বৃত্তের ব্যাসার্ধ এবং বৃত্তের ব্যাস সম্পর্কিত। তো সাধারণ সমীকরণ, বৃত্তের সাধারণ সমীকরণ মূলত যদি ইয়ে থাকে, মূলবিন্দুগামী বৃত্ত হয়, তাহলে x square plus y square সমান সমান ব্যাসার্ধ স্কোয়ার। আর যদি মূলবিন্দুগামী না হয়, যদি নির্দিষ্ট কোনো মাইনাস জি মাইনাস এফ কেন্দ্রবিন্দু কেন্দ্র থাকে, তাহলে তার সাধারণ সমীকরণটা হবে এইটা, x square plus y square plus 2gx plus 2fy plus c equal to 0। তো এগুলো আসলে আপনারা সিকিউর মধ্যে অবশ্যই জেনে এসেছেন। যদি না জানেন, তাহলে অবশ্যই আপনারা এখানে ছয়টা শর্ত দিয়েছি আমি। বৃত্তের ক্ষেত্রে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ সমান হতে হবে। বড় করে মুখস্থ রাখবেন কথাটা। বৃত্তের ক্ষেত্রে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ সমান হতে হবে। আরও আছে শর্ত বৃত্ত হওয়ার জন্য, তো আর শর্ত লাগবে না, এটাই আপনাকে জানলে হবে। আর 2 নম্বর হচ্ছে পোলার স্থানাঙ্কে আর স্কোয়ার সমান সমান এক্স স্কোয়ার প্লাস, অর্থাৎ আর স্কোয়ারের মান হচ্ছে x square plus y square, আর ওয়াই সমান হচ্ছে আর সাইন থিটা এবং এক্স সমান সমান হচ্ছে আর কস থিটা। এটা বৃত্তের সাধারণ সমীকরণ। এই বৃত্তের কেন্দ্র হবে মাইনাস এক্সের সহগ ডিভাইডেড বাই 2, তারপরে ওয়াই এর মাইনাস ওয়াই এর সহগ ডিভাইডেড বাই 2, এটা হবে তার কেন্দ্র। আর এক্স অক্ষকে স্পর্শ করলে বৃত্তের ব্যাসার্ধ হবে কেন্দ্রের খুঁটি, অর্থাৎ ওয়াই এর যে মান, সেই মানটা ধনাত্মক মান, ঋণাত্মক মান নিলে হবে না কিন্তু। আর ওয়াইকে স্পর্শ করলে, ওয়াই অক্ষকে যদি স্পর্শ করা হয়, তাহলে বৃত্তের ব্যাসার্ধ হবে কেন্দ্রের ভুজ, অর্থাৎ এক্স যেটা ভুজ, এই এক্সের ধনাত্মক মান। আর ব্যাসার্ধ সমান সমান root over g square plus f square minus c। তো এই ছিল আপনাদের ছয়টা শর্ত প্রথম টাইপের মধ্যে। এই ছয়টা শর্তের প্রেক্ষিতে আমি তিন চারটা অঙ্ক আপনাদেরকে এখন করে দেখাবো। উদাহরণ 1, কোন শর্তে a x square plus b y square সমান সমান সি সমীকরণটি একটি বৃত্ত নির্দেশ করে? <clears throat> শর্তটা হবে যখন এ এবং বি যেটা আছে, এই এ এবং বি দুইটা সমান হবে। আমি বলে এই প্রথমেই শর্তে বলে এসেছি, বৃত্তের ক্ষেত্রে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ সমান, অর্থাৎ সহগ মানে সাথেরটা, সঙ্গেরটা। এক্স স্কোয়ারের সাথে আছে এখানে এ আর ওয়াই স্কোয়ারের সাথে আছে এখানে বি। এ এবং বি এই দুইটা যদি সমান হয় তাহলে এটা বৃত্তের সমীকরণ হবে। সুতরাং এটাই আপনাদের কাঙ্ক্ষিত আনসার। এই ছিল প্রথম প্রশ্ন। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে r square plus 2 r sine theta সমান সমান 3, বৃত্তটির কেন্দ্র কত? আসলে এটাকে আপনারা কেন্দ্র বের করার আগে বৃত্তের সমীকরণটা আগে আপনাকে নির্ণয় করতে হবে। এই বৃত্তের সমীকরণটা হবে, আর এর পরিবর্তে আপনারা লিখবেন, এখানে লিখে দিয়েছি x square plus y square plus 2, তার স্থানে 2 থাকলো, আর আর সাইন থিটা, আর সাইন থিটার পরিবর্তে লিখে দিয়েছি আর সাইন থিটা সমান সমান হচ্ছে 1, তাহলে 2 ওয়াই সমান 3, এটাকে আমরা -3 করলাম, এখানে 0। এটা হবে বৃত্তের সমীকরণ। এই বৃত্তের সমীকরণে কেন্দ্র চেয়েছে আমাদেরকে, তো কেন্দ্রের জন্য আমরা যে শর্তটা অ্যাপ্লাই, সূত্রটা অ্যাপ্লাই করব, মাইনাস এক্সের সহগ ডিভাইডেড বাই 2, এখানে এক্সের সহগ নাই তাহলে 0, না থাকলে 0। এরপরে কমা মাইনাস ওয়াই এর সহগ, এখানে মাইনাস ওয়াই, ওয়াই এর সহগ কত? 2, মাইনাস ওয়াই এর সহগ তার মানে -2, আর নিচে কত আছে সূত্রের 2। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে থাকবে 0 আর এখানে থাকবে -1। এই ছিল কেন্দ্রের সমীকরণ, সরি কেন্দ্রের স্থানাঙ্ক, কেন্দ্র। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল প্রথম টাইপের দুইটা অঙ্ক। 3 নম্বর যে অঙ্কটি হচ্ছে -2 1 কেন্দ্রবিষ্ট বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করলে বৃত্তের ব্যাস কত? তো আমরা জানি আগে বৃত্তের ব্যাস নির্ণয়ের আগে আমরা ব্যাসার্ধটা নির্ণয় করি। ব্যাসার্ধটা সূত্র হচ্ছে এক্স অক্ষকে স্পর্শ করলে বৃত্তের খুঁটি হবে তার ব্যাসার্ধ। তাহলে এখানে খুঁটিটা কত? 1, অর্থাৎ ব্যাসার্ধ হবে, ব্যাসার্ধ সমান 1, আর ব্যাসটা হবে আমরা জানি 2 দ্বারা যদি গুণ করে নেই তাহলে 1 ইন্টু 2, এটা হবে তার ব্যাস। That's it. 4 নম্বর অঙ্কটি হচ্ছে x square plus y square plus 14 y plus 2 y, 14 x plus 2 y plus 34 সমান 0 বৃত্তের ব্যাসার্ধ কত আর ব্যাস কত? তো ব্যাসার্ধ নির্ণয়ের সূত্রটি হচ্ছে এই যে root over g square plus f square minus c. তো এখানে আগে আপনি জি এবং এফ এর মানটা নির্ণয় করেন, আর সির মান তো অলরেডি এখানে 34 লিখেই আছে। তো প্রথমে আমরা কেন্দ্র নির্ণয় করার জন্য এক্সের সহগকে এই সূত্রের সাহায্যে এক্সের সহগকে আমরা 2 দ্বারা ভাগ করবো, মাইনাস, তাহলে এখানে থাকবে -7, অর্থাৎ 14কে যদি আমরা -2 দ্বারা ভাগ করি তাহলে -7 হবে, আর এটাকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে 1 হবে, তার মানে এখানে -1। তাহলে আমরা কেন্দ্র পেয়ে গেলাম মুখে মুখে -7 এবং -1 কেন্দ্র। এখন যদি আমরা তার ব্যাসার্ধ নির্ণয় করি তাহলে ব্যাসার্ধের সূত্রটি হচ্ছে ব্যাসার্ধ সমান সমান root over G square plus F square minus C. দেখেন তো এখানে জি এর মান 7, -7, তার মানে এখানে হবে 49 প্লাস -1 স্কোয়ার, তো এখানে হবে 1 মাইনাস সি, সি হবে 34। তাহলে 49 1 50, 50 থেকে 34 মাইনাস করলে কত আসে? 16 আসে। রুট ওভার 16, 16-র রুট ওভার করলে 4, 4 একক। এটা হবে তার ব্যাসার্ধ, ব্যাসার্ধ। আর ব্যাস হবে 4 পূরণ 2 সমান সমান 8 একক। ব্যাস হবে 4 আর ব্যাসার্ধ হবে 8 একক। তো এই ছিল প্রথম টাইপ। বৃত্তর মধ্যে বেশি টাইপ না, মাত্র 4টা টাইপ নিয়ে আসছি আমি। ইনশাল্লাহ 4টা টাইপের মধ্যে আপনারা 100% কমন পেয়ে যাবেন। 2 নম্বর টাইপ, বৃত্ত দ্বারা অক্ষদ্বয়কে স্পর্শ করার শর্ত এবং অক্ষ হতে ছেদকৃত অংশের দৈর্ঘ্য সম্পর্কিত। এক্স অক্ষের ছেদকৃত অংশ সমান সমান 2 root over G square minus C, আর ওয়াই অক্ষের ছেদকৃত অংশ হচ্ছে 2 root over F square minus C. G এবং এফ এর মান আগের মতো আপনারা বের করে নেবেন। আচ্ছা দেখেন এখানে 1 নম্বর উদাহরণ, X square plus Y square minus 4x minus 6y সমান সমান 7। বৃত্তের এক্স অক্ষের খণ্ডিত অংশের দৈর্ঘ্য কত? যেহেতু এখানে এক্স অক্ষের খণ্ডিত অংশ বলা হয়েছে তাহলে আমার জি এর মান লাগবে। তো জি এর মান মানে কি, যে এক্সের সহগকে -2 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কত আসে? এখানে 2 আসবে, অর্থাৎ জি এর মানটা আসবে -2। জি সমান সমান পাবো এখানে -2। আর ওয়াই এর যদি বলা হতো তাহলে আমরা ওয়াই এর সহগকে ভাগ করতাম। আচ্ছা তাহলে আমরা ছেদকৃত অংশ, আরেকটা কথা, এখানে সিটা মানে 7টা এদিকে নিয়ে আসলে সি হবে 7, মানে -7। তাহলে ছেদকৃত অংশ সমান সমান সূত্র হচ্ছে root over 2 into root over G square minus C, G square minus C. তাহলে জি 2 ইন্টু 2 রাখলাম, জি এর মানটা আমরা পেয়েছি -2, তার মানে এখানে 4 চলে আসবে। আর 7টা এদিকে যদি নিয়ে আসি তাহলে -7, অর্থাৎ সি এর মান -7, সূত্রের মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস, এখানে থাকবে কত? 7। তাহলে 4 এবং 7 কত হয়? 11। তাহলে 2 রুট ওভার 11, এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার।
2 রুট ওভার 11 একক। এই ছিল আপনাদের টাইপ 2-এর। এবং যদি বলা হতো ওয়াই অক্ষের ছেদাংশ, তাহলে অবশ্যই আমরা এটা নিতাম, ওয়াই এর মানে এফ এর মান এই সূত্রের মধ্যে আমরা ফেলতাম। 3 নম্বর টাইপ বৃত্তের স্পর্শক ও অবিলম্ব সংক্রান্ত, খুব সহজ এটা করা যায়। বিন্দু দ্বারা অপশন টেস্ট করলে উত্তর পাওয়া যাবে। দেখেন আমি কীভাবে অঙ্ক না করি আনসারটা বের করে ফেলতে পারি। X square plus Y square সমান সমান 4, বৃত্তের -1 রুট ওভার 3 বিন্দুতে স্পর্শকের সমীকরণ কোনটি? এখানে চারটা অপশন আছে। এই যে -3, -1 এবং রুট ওভার 3 এই বিন্দু দ্বারা কোন সমীকরণটি সিদ্ধ করে, আপনাদের সেটাই আনসার হবে। আমরা যদি প্রথমে এখানে বসাই, এক্সের স্থানে -1 বসালাম, -1 minus root over 3 into আবার ওয়াই এর মান রুট ওভার 3 প্লাস 4। এখন দেখুন তো এটা সমান সমান 0, এটা কত আসে? -1 minus root over 3 root over 3 শুধুমাত্র 3 হবে, প্লাস 4 সমান সমান 0। তাহলে এখানে -3 -1 হবে -4 প্লাস 4 মানে 0, অর্থাৎ এটা মিলে গেছে, 0 সমান সমান 0, আমাদের এটাই আনসার, অর্থাৎ কোন নম্বর অপশানই আমাদের আনসার। আর একটা ইনশাল্লাহ মিলবে না, আমরা টেস্ট করে দেখতে পারেন। এটাকে যদি আমরা টেস্ট করি তাহলে দেখেন মাইনাস এক্স মানে -1 root over 3 root over 3 মানে মাইনাস রুট 3, তাহলে এখানে -4 -4 0 আসতেছে না, এখানেও আসবে না, আর কোনোটাতেই আসবে না। তো আশা করি আপনারা এই অঙ্কটা অঙ্ক না করেই অপশন টেস্ট করলে আপনারা আনসারটা পেয়ে যাবেন। আরেকটি উদাহরণ আমি এখানে নিয়ে এসেছি। 1 1 বিন্দু হতে এত সমান 0 বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য কত? এটা নির্ণয় করার জন্য আপনাকে অবশ্য অপশন টেস্ট না করে দৈর্ঘ্য নির্ণয়ের জন্য একটা ইয়ে করতে হবে। প্রথমে আপনি এই সমীকরণ থেকে এই যে এক্সের সহগ এখানে আপনারা ইয়ে করে নেবেন, দুই দ্বারা সহগগুলোকে ভাগ করে নেবেন, তখন আসবে কি X square plus Y square minus না plus X square plus Y square minus দুই দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আসবে -2 ইন্টু এখানে টু আছে, মাইনাস ওয়ান, দুই দ্বারা ভাগ করলে এটা আসবে 1 by 2, minus 1 by 2 into x। তারপরে এটা আসবে plus 3 by 2 into y, y plus half equal to 0। তো এখানে যদি আমরা এটাকে দুই দ্বারা ভাগ করি, এক্সের সহগকে দুই দ্বারা ভাগ করি, তাহলে জি এর মান আমরা পাবো, জি সমান সমান পাবো -1/4, দুই দুগুণে চার। আর এফ এর মানটা পাবো আমরা, এফ সমান সমান 3/4 পাবো। আর সি এর মানটা আমরা পাবো, সি সমান সমান পাবো হাফ। এখন অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য, অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য সমান সমান রুট ওভার, যেহেতু বিন্দুটা কত? ওয়ান এবং ওয়ান, তাহলে আমরা এই সমীকরণের মধ্যে যদি এটা বসাই, তাহলে আসবে 1 square plus 1 square, তারপরে আচ্ছা প্লাস টু নিলাম, আর এখানে দিলাম -1/4, তারপরে ইন্টু ওয়ান এক্সের পরিবর্তে, তারপরে plus 2 into 3/4 into 1 plus half C এর মান। এটাকে ক্যালকুলেশন করলে আপনারা যা আসবে সেটাই আপনাদের কাঙ্ক্ষিত আনসার। ক্যালকুলেটর দ্বারা যদি আপনারা এটা ইয়ে করেন, তাহলে পাবেন root over 7 divided by 2, এটাই আপনাদের কাঙ্ক্ষিত আনসার। তো রুট ওভার সেভেন সম্ভবত দুই দুগুণে চার, রুট ওভার সকলের না, রুট ওভার টু এটার উপরে থাকবে না, সকলের উপরে থাকবে রুট ওভার। এই ছিল আপনার টাইপ 3-এর শেষ অঙ্ক। লাস্ট অঙ্কটি হচ্ছে টাইপ 4। টাইপ 4 হতে যে অঙ্কটা পরীক্ষার মধ্যে আসতে পারে সেটা হবে এটা অপশন টেস্ট, অক্ষদ্বয়কে স্পর্শকারী বৃত্তের সমীকরণ। টেকনিকটা হবে অপশনে প্রদত্ত বৃত্তের কেন্দ্র প্রশ্নের কেন্দ্রের সাথে যেটি মিলবে সেটি উত্তর হবে। দেখেন, এইটা হচ্ছে কেন্দ্র, এই কেন্দ্র আমরা কেন্দ্রবিষ্ট বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করলে বৃত্তের সমীকরণ, যে বৃত্তের সমীকরণ দেওয়া আছে, চারটা অপশন আছে, চারটার মধ্যে যেটার কেন্দ্র এটা হবে আমাদের কাঙ্ক্ষিত আনসার সেটাই হবে। দেখি আমরা এখন কোনটা হয়। প্রথমে আমরা কেন্দ্র বের করার জন্য আপনাদেরকে আমি বলেছিলাম যে কেন্দ্র বের করতে হলে আপনি কি করতে হবে, মাইনাস এক্সের সহগকে মাইনাস টু দ্বারা ভাগ করবেন। তাহলে এটাকে যদি আমরা মাইনাস টু দ্বারা ভাগ করি, তাহলে কত আসে? এক্সের সহগ -2 দ্বারা ভাগ করলে 2 আসে। এক্সের সহগ আমি প্রথমে কী লিখেছিলাম একটু দেখি তো, না মাইনাস, মাইনাস ঠিক আছে, মাইনাস এক্সের সহগ ডিভাইডেড বাই 2 মাইনাস ওয়াই এর সহগ ডিভাইডেড বাই 2, এটা ছিল আমাদের কাঙ্ক্ষিত সূত্র। তাহলে এটা হচ্ছে না, এটা মাইনাস আসবে না, মাইনাস আসবে এইটা -2 দ্বারা, মানে এটার সাথে মিলে না। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে -2 দ্বারা +2 হবে, আর এটা মাইনাস, এটাও মিলে না, এইটা -2 দ্বারা ভাগ করলে হবে এইটা হবে। তাহলে তো এখানে যে অপশন টেস্ট করেছি এটা কিন্তু হবে না। এটাকে যদি আমরা -2 দ্বারা ভাগ করি তাহলে এখানে হবে -2, কিন্তু এখানে +2, তাহলে এটা হবে না, এটা আমাদের কাঙ্ক্ষিত আনসার না। এটাকে যদি আমরা -2 দ্বারা ভাগ করি তাহলে -2 নিচে আর উপরে -4, যদি ভাগ করি তাহলে কত আসে? +2 আসে, হ্যাঁ এটা হতে পারে। আর এটাকে যদি আমরা -2 দ্বারা ভাগ করি তাহলে -3 আসবে, তাহলে আমাদের কাঙ্ক্ষিত আনসার হবে এইটা, আর একটাও মিলবে না। এখন এটাকে যদি করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ঠিক আছে, কিন্তু এটা হবে মাইনাস, এটা মাইনাস ইয়ে দ্বারা যদি ভাগ করি দুইটা তো সমান হয়ে যায়, এই দুইটা কিন্তু সমান হয়ে যায়, এই দুইটার সাথে মিলে গেছে, তাহলে অপশনটা মিলার কথা না, +4, আর এখানে এবার মিল থাকবে না, যে কোনো একটা অবশ্যই থাকবে, অমিল থাকবে। আশা করি আপনারা এটাও অপশন টেস্ট করে ইনশাল্লাহ বের করতে পারবেন। তো যদি এভাবে অপশন মিলে যায় তাহলে আপনারা কি করবেন, আপনারা এটার সাথে ইয়ে করবেন, ব্যাসার্ধের সাথে মিলানোর চেষ্টা করবেন। অর্থাৎ 2 দুগুণে 4, 3 তিরিঙ্গা 9, ব্যাসার্ধটা হচ্ছে 2 দুগুণে 4 প্লাস 9, তারপরে এখানে আছে কি -4, এই 4 এবং 4 কেটে দিলাম, তাহলে কত থাকে? 3 থাকে। তার মানে এটাই আপনাদের কাঙ্ক্ষিত আনসার। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আপনাদের বৃত্ত সংক্রান্ত MCQ। আশা করি এই চারটা টাইপ যদি ভালোভাবে আপনারা আয়ত্ত করেন তাহলে বৃত্ত সংক্রান্ত MCQ মধ্যে আর কোনো সমস্যা হবে না। আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।